নবীজিকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেছিলেন, ও আল্লাহর হাবিব, আল্লাহ তাআলা তো আপনার আগে পরে সব গুনাহকে মাফ করে দিয়েছেন, আপনার তো কোনো গুনাহ নাই, আপনি তো সরকারে দো আলম, আপনি তো বিশ্ব নবী, আপনি তো রহমাতাল লিল আলামিন, আপনি এমন মাসুম একটা মানুষ, এমন প্রিয় একটা মানুষ, এমন এমন একটা প্রিয় মানুষ যে আল্লাহ তাআলা আপনাকে মেরাজ দান করেছে, আল্লাহ তাআলা আপনাকে নবীকুলের শিরোমণি তৈরি করেছেন, নবীকুলের শিরোমণি বানিয়েছেন। এত এত মর্যাদা দেওয়ার পরেও আপনি কেন রাত্রি জাগরণ করে তাহাজ্জুদের নামাজ পড়েন? কারণ হাদিসের মধ্যে বর্ণনা এসেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বর্ণনা করেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা গুলো ফুলে যাইত। কি ফুলে যাইত? পায়ের গোড়াগুলো ফুলে যাইত। এত লম্বা সময় তিনি কিয়াম করতেন, নামাজে দাঁড়ায়া থাকতেন, এত লম্বা সময় তিনি রুকু করতেন, এত লম্বা সময় ধরে তিনি সেজদা করতেন। আম্মা জান বলেন, মাঝে মাঝে আমি মনে করতাম তিনি হয়তোবা বেঁচে নাই। এজন্য মাঝে মাঝে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের মধ্যে চিমটি কাটতেন, দেখতেন জীবিত আছেন আমি মারা গেছে, দেখতেন। এত লম্বা সেজদা করতেন, পা গুলো ফুটে যাইত। এত লম্বা নামাজে সময় কাটাইতো যে পা গুলো কি যাইতো, ফুলে যাইতো। আর আফসোস আর পরিতাপের বিষয় হলো, আমরা এত লম্বা ঘুম দেই যে আমাদের সিনাগুলো চ্যাপ্টা হয়। মুসলমান কথা বলেন ঠিক কিনা? আমরা এত ঘুম ঘুমাই, এত ঘুম ঘুমাই যে আমাদের চেহারাগুলো ফুলে ওঠে। মুসলমান কথা বলেন ঠিক কিনা? অথচ আমাদের ফোলানোর দরকার ছিল কি? পা ফোলানোর দরকার ছিল। আল্লাহ তাআলা আমাদেরকে রহমানের গোলাম হিসেবে কবুল করুক। মুসলমান ভাইয়েরা আমার, যখন এ কথা নবীজিকে বলা হলো, নবীজি তখন বললেন, ওগো আয়েশা, আমি কি আবদান শাকুরা, আমি কি আমার রবের, আমি কি আমার গোলামিত্বর শুকরিয়া আল্লাহর কাছে করব না? বলেন না সুবহানাল্লাহ। নবীজি শুকরিয়া আদায় করেছেন, লম্বা সেজদা দিয়েছেন, কারণ নবীজি নিজেও রহমানের গোলাম ছিলেন। আমরাও রহমানের গোলাম হতে চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদেরকে তাহাজ্জুদের নামাজ পড়ার মতো তৌফিক দান করুক। চতুর্থ নাম্বারে বলা হয়েছে, তারা শুধুমাত্র কেবলমাত্র নিজের ইবাদতের উপর নির্ভর নয়। তারা শুধুমাত্র, দেখেন কনসেপ্ট দেখেন, যে যারা রহমানের গোলাম তারা নম্র ভদ্র। তারা কি? নম্র ভদ্র। জাহেলদের সাথে তারা তর্কে যায় না, বিতর্ক করে না। আবার তারা রাত্রি জাগরণ করে করে তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে লম্বা সেজদা দিয়ে দিয়ে আল্লাহকে ডাকে, ইবাদত করে, আবেদ।
আবার পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। যে রহমানের বান্দাদের বৈশিষ্ট্য থেকে আরেকটা বৈশিষ্ট্য হলো, তারা শুধুমাত্র তাদের ইবাদতের উপর নির্ভর নয়, বরঞ্চ আল্লাহ তাআলার দয়া প্রার্থনা করে। কি প্রার্থনা করে? আল্লাহ তাআলার দয়া চায়। নম্র ভদ্র, জাহেলদের সাথে তর্কে যায় না, আবার লম্বা সেজদা দিয়ে রাত্রি জাগরণ করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, আবার নিজের ইবাদতের উপর নির্ভর নয়, বরঞ্চ আল্লাহ তাআলার দয়া চায়। কি চায়? দয়া চায়। কারণ আল্লাহ তাআলার দয়া ছাড়া কাল কিয়ামতের ময়দানে পার হওয়া সম্ভব না অসম্ভব? সম্ভব না অসম্ভব? আল্লাহ তাআলা যদি আপনাকে আমাকে দয়া না করে, আমি সলিমুদ্দি কলিমুদ্দি যেই হই না কেন, যত বড় আবেদ, যত বড় আলেম, হাজি গাজি যাই হই না কেন, আল্লাহ তাআলা যদি দয়া না করে পাকড়াও করে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার, আল্লাহ তাআলা যদি ওই দিন কহ্হার সুরত ধারণ করে আপনাকে আমাকে পাকড়াও করে ধরে, আপনার আমার বাঁচার কোনো উপায় হবে না। মুসলমান কথা বলেন ঠিক কিনা? বর্ণনার মধ্যে পাওয়া যায় একজন আবেদ ছিল, তার ইবাদতের বরত্ব সে করত। বনি ইসরাইলের একজন আবেদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আবেদ ইবাদতের বরত্ব নিয়ে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে দাঁড়াইবেন। আল্লাহ বলবে, বান্দা যাও, তোমাকে আমি আমার দয়ায় অনুগ্রহে মাফ করে দিলাম। আল্লাহ কি বলবেন? কথা আমার বুঝতেছেন? আল্লাহ বলবেন, যাও বান্দা, আমার দয়া রহমতের অনুগ্রহে আমি তোমাকে মাফ করে দিলাম, তুমি জান্নাতে যাও। সে অহংকার করে বলবে, গাম্ভীর্য নিয়ে বলবে, আল্লাহ দয়ার তো প্রয়োজন নাই, আমি বহু বছর ইবাদত করেছি, এই ইবাদতের বদৌলতে আপনি আমাকে মাফ করে দেন। বহু বছরের ইবাদত করেছি, ইবাদতের বদৌলতে আমাকে জান্নাত দেন। কোন কোন বর্ণনায় পাওয়া যায় তার ছয় হাজার বছরের ইবাদত থাকবে, চার হাজার যেরকমই থাক না কেন, সেই ইবাদতের বড়াইত্ব করে আল্লাহকে বলবে, আমার ইবাদতের বদৌলতে আমাকে জান্নাতে দেন, আমি আমার ইবাদতের কারণে জান্নাতে যেতে চাই। তখন আল্লাহ তাআলা বলবে, বান্দা ঠিক আছে, তোমার ইবাদতের বদৌলতে আমি তোমাকে জান্নাত দিব। তো ঠিক আছে, ইবাদত কেন করছো? তখন সে বলবে, আল্লাহ ইবাদত করার কারণ হলো জাহান্নাম থেকে যেন আমি মুক্তি পাই, জান্নাতে যেন যেতে পারি। ইবাদত করার কারণ তো এটা, কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহকে বলবে, আল্লাহ যেন জাহান্নাম থেকে মুক্তি পাই, জান্নাতে যেন যেতে পারি, এই জন্য ইবাদত করেছি। আল্লাহ বলবে, বান্দা ঠিক আছে, তাহলে যাও, আমি আমার ফেরেশতাদেরকে তোম ফেরেশতাকে হুকুম দিলাম তোমাকে একটু জাহান্নামটা ঘুরায় দেখাবে, তুমি একটু জাহান্নামটা দেখে আসো। দেখে আসার পরে তুমি দেখো কোন জাহান্নামের ভয়ে তুমি ইবাদত করছো, দেখার দরকার আছে না নাই। আল্লাহ বলবে, যাও যাও, আমার জাহান্নামটাকে একটু দেখে আসো।
ওই আল্লাহর বান্দা, আল্লাহর আবেদ, বনি ইসরাইলের ওই আবেদ ফেরেশতাদের সাথে যখন জাহান্নাম দেখার জন্য যাইবে, জাহান্নামের একটা গরম হাওয়া তার বুকের মধ্যে লাগবে। লাগার কারণে খুব তৃষ্ণা, পানি চাইবে। পানি কি চাইবে? পানি চাইবে, পানি দাও, পানি দাও। ফেরেশতারা বলবে, এটা তো কিয়ামতের ময়দান, এখানে তো কোনো পানি নাই, পানির কোনো ব্যবস্থা নাই। সে দৌড়াইবে পানির মতো, পাগলের মতো পানি খোঁজা শুরু করবে। হঠাৎ যায় গিয়ে দেখবে এক জায়গায় এক ফেরেশতা পানি বিক্রি করতেছে। কি বিক্রি করতেছে? পানি বিক্রি করতেছে। তো সেখানে তো সে টাকা নিয়ে যায় নাই। সে তার কাছে গিয়ে পানি চাইলে সে বলবে, তুমি তো টাকা নিয়ে আসো নাই, তাহলে কি কিসের বিনিময়ে পানি খাবা? সে বলবে, ভাই আমার অনেক এবাদত আছে, আমি অনেক বড় আবেদ, আমার এবাদত থেকে কিছু এবাদত তুমি নিয়ে যাও। মনে করেন তিন ভাগের এক ভাগ এবাদত সে দিবে। দেওয়ার পরে সে এক গিলাস পানি খায়। খাওয়ার পরে জাহান্নাম তো এখনো পুরা দেখে নাই, আবার দেখার জন্য যাবে। এবার যখন জাহান্নামের নিকটবর্তী সে হয়ে যাবে, কাছাকাছি থেকে যখন জাহান্নামকে দেখতে যাবে, তখন আবার সে ওই পানি পিপাসার মধ্যে পড়ে যাবে। আবার সে ওই পানিওয়ালা ফেরেশতার কাছে দৌড়াবে, ভাই আমার একটু পানি দেন, একটু পানি পান করতে চাই ভাই আমার। এ কথা যখন বলবে, ওই ফেরেশতা তখন বলবে, আগে তো তিন ভাগের এক ভাগ এবাদত দিয়ে এক গিলাস পানি খাইছেন, এখন আপনার যা বাকি এবাদত আছে সবগুলো দিয়ে এক গিলাস পানি খাইতে হবে। পানি পিপাসা লাগছে, এখন টাকা দেখে লাভ আছে। সুযোগে সদ্ব্যবহার অনেকে করে, কথা বলেন ঠিক কিনা? যদিও এটা ঠিক না। আমরা দেখেছি যখন কোনো জায়গায় আগুন লেগেছিল, কিছুদিন আগেই তো ইতিহাস একটা দেখা গেল যে কোনো এক স্কুলে আগুন লেগেছিল, আগুন নিবানোর জন্য পানির প্রয়োজন ছিল, কিন্তু আবু জাহাল মার্কা, ফেরাউন মার্কা কিছু মানুষ ছিল যারা এক বোতল পানি পাঁচশো টাকায় বিক্রি করেছিল। কথা বলেন ঠিক কিনা? এটা করাটা কিন্তু ঠিক না। কিন্তু ওই দিন ওখানে আল্লাহ তাআলা সেটা সিস্টেম করে দিয়েছেন। এই জন্য ওই ফেরেশতা বলবে, ভাই এক গ্লাস পানি এখন আর তিন ভাগের এক ভাগ নয়, বরঞ্চ যা বাকি আছে সবগুলো দিলে এক গ্লাস পানি দিব। সে সব ইবাদত দিয়ে পানি খাবে। এখন বলেন তো, সে যে জান্নাতে যাবে, ইবাদতের বরত্ব আল্লাহর কাছে করেছিল, এখন কি জান্নাতে যাইতে পারবে? এবার আটোসোটো হয়ে আল্লাহর কাছে সে যাবে, কাঁদবে, আল্লাহ আমি বুঝেছি, আমার বোঝার বাকি নাই, যত বড় আবেদ হোক না কেন আপনি যদি দয়া না করেন জান্নাতে যাওয়া সম্ভব? আওয়াজ দেন না, জান্নাতে যাওয়া সম্ভব না। তো এই জন্য তারা আল্লাহর দয়া চাবে, যদিও বা তাদের এবাদত তাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, কিন্তু এরপরেও তারা আল্লাহর দয়া প্রার্থনা করবে, আল্লাহর কাছে দোয়া করবে। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। বলেন আল্লাহু আকবার।
এরপরেও আল্লাহ তাআলার কাছে তারা দয়া চাবে, আল্লাহ তাআলার কাছে তারা করুণা ভিক্ষা চাবে যে ওগো আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে পানা দেন, জাহান্নাম থেকে মুক্তি আমাদেরকে দেন, কারণ আমরা জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না, কারণ জাহান্নাম বড় ভয়াবহ, জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারবো না, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন। জাহান্নাম থাকার জায়গা না, কারণ জাহান্নাম তো ভালো জায়গা না, কথা বলেন ঠিক কিনা? তো তারা আল্লাহ তাআলার কাছে পানা চাইবে। ও মুসলমান ভাইয়েরা আমার, সময় সংক্ষেপ, লম্বা আলোচনা করা যাচ্ছে না, সংক্ষিপ্তভাবে আমার বিষয়গুলোকে আমি আপনাদের সামনে উপস্থাপন করি, কারণ রাত্রি অনেক হয়ে গেছে, প্রধান মেহমান আসলে আমাকে ছাড়তে হবে। এর মধ্য থেকে মাহফিল কমিটির একটা ছোট্ট আবেদনও আছে, এটাও আমাকে রাখতে হবে। তো মুসলমান ভাইয়েরা আমার, রহমানের বান্দা হবে যারা, তাদের চার নাম্বার বৈশিষ্ট্য হলো তারা আল্লাহ তাআলার কাছে দয়া চায়। পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো তারা দুনিয়া বিমুখ না। তারা কি না? দুনিয়া বিমুখ না, তারা দুনিয়াতে রুজি রোজগার করে। আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইয়াদউনা, আল্লাহ তাআলা বলেন ওয়া ইযা ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। তারা দুনিয়াতে এমন যে বেশি কৃপণতা অবলম্বন করে না, কৃপণতা অবলম্বন করে না, আবার মৃত ব্যয় না, বেশি ব্যয়ও করে না। তাহলে তারা কি? কওয়ামা। তারা কি? একটু আওয়াজ দিয়ে বলেন, তারা কি? কওয়ামা, মধ্যম পন্থা অবলম্বন করে, অর্থাৎ কৃপণও না, আবার মিত ব্যয় না, বেশি ব্যয় করে না। আবার রহমানের বান্দাদের আরেকটা ভাবে বলা যেতে পারে, রহমানের বান্দাদের বৈশিষ্ট্য হলো যেখানে দান করার প্রয়োজন সেখানে দান করে, আর যেখানে দান করার প্রয়োজন নাই সেখানে দান করে না। কারণ টাকা থাকলেই যে সব জায়গায় ইনভেস্ট করতে হবে এমনটা নয়। আপনার টাকা আছে বলে কি আপনি নর্তকী নিয়ে এসে নাচাবেন? এটা ভালো না খারাপ? ভালো না খারাপ? আপনার টাকা আছে বলে আপনি মদের আসর বসাবেন, জুয়ার আসর বসাবেন, ভালো না খারাপ? আপনার টাকা আছে বলে টাকার বরত্ব করে মানুষের নামে মিথ্যা মামলা দিয়ে মানুষকে জেল কাটাবেন, এটা ভালো না খারাপ? অতএব আল্লাহর রহমানের বান্দা যারা, রহমানের গোলাম যারা, তারা বান্দাদের কখনো মানে টাকার বরত্ব করে না, যেখানে ব্যয় করা দরকার সেখানে ব্যয় করে, যেখানে দান করার দরকার সেখানে দান করে। ও বাবাজিরা আমার, আজকের এই মাহফিল মসজিদ উন্নয়ন প্রকল্পে যুব সমাজ, ছোট্ট ছোট্ট বাচ্চারা মসজিদের কিছু উন্নয়ন করবে, এজন্য এই মাহফিলকে দিয়েছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান বানা লিল্লাহ মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। বলেন না সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও বান্দারা আমার, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও উম্মতেরা আমার, মান বানা লিল্লাহ মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়ার বুকে যেই ব্যক্তিরা, দুনিয়ার বুকে যেই মানুষরা আল্লাহর ঘর মসজিদ বানাবে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য বালাখানা বিল্ডিং বানায় দিবে। বলেন না সুবহানাল্লাহ।
বানা লিল্লাহ মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যে দুনিয়াতে আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জনের জন্য আল্লাহর ঘর মসজিদ বানায়, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য বিল্ডিং বানায়। বলেন না সুবহানাল্লাহ। আমাদের বিল্ডিং বানানোর প্রয়োজন আছে না নাই? কোথায়? দুনিয়ায়। কোথায়? দুনিয়ায় নাকি বলেন? জান্নাতে বানায় কি করবো, কে দেখবো? দুনিয়াতে দশতলা বানাইলে মানুষ দেখবো নাকি? আরে মুসলমান ভাই আমার, ও বোনেরা আমার, ও পদ্মানিশীন মা বোনেরা আমার, ও বাবাজিরা আমার, দুনিয়াতে হালাল হারাম না মেনে সুদ ঘুষ অন্যায় পন্থা অবলম্বন করে যেই ঘর আমি বানাই, আল্লাহ না করুক সেই ঘর তৈরি হওয়ার পরে সেই ঘরে একটা রাত কাটানোর আগেই যদি আমার হায়াত শেষ হয়, আত্মীয় স্বজন দয়া মায়া করে আমারে মনে হয় ওই ঘরের মধ্যে এক মাস রাখবো, রাখবো না? আপনার যদি অবস্থা হয়, আপনার কোনো মহল্লা চাচা কেউ হোক আত্মীয় স্বজনের মধ্যে সুদ ঘুষ সব দিয়ে মিলাইয়া কষ্ট কইরা হারাম হালাল সব বিবেচনা বাদ দিয়া একটা ঘর সে বানাইছে, এখন ঘরে ওঠার আগেই সে মারা গেছে, এরকম নজির অনেক সময় এলাকার মধ্যে হয় কি হয় না? তো এখন আপনারা আমরা চিন্তা, আপনারা আর আমি চিন্তা করে দেখলাম যে সে বেচারা এত কষ্ট করে ঘর বানাইলো, বিল্ডিং বানাইলো, মারা গেছে, তাতে কি একটা মাস তারে সেই ঘরে রাখি, রাখবো কি? তাহলে এই ঘর বানায় লাভ কি? তাহলে আমাকে আপনাকে যেই ঘর বানাইতে হবে, যেই ঘর আপনার আমার আরামদায়ক হবে, চিরস্থায়ী হবে, যেখানে থাকতে হবে, সেই ঘর আমাদেরকে বানাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো এই ঘর বানাইতে গেলে আমাদের কি করতে হবে? আল্লাহর ঘর মসজিদ বানাইতে হবে। তো মসজিদ একজনে তো একাই একটা মসজিদ বানানো সম্ভব না। সম্ভব কি? একা একটা ঘর কিন্তু মসজিদ ঘর বানানো সম্ভব না। কিন্তু হ্যাঁ, আপনি দশ টাকা, পাঁচ টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দশ হাজার টাকা এইভাবে যদি দিয়ে দিয়ে সহযোগিতা করেন, একটা ঘর হবে কি হবে না? নবীজি বলেন, উম্মত চিন্তা করো না, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। উম্মত চিন্তা করো না, আমলকে খাঁটি করো, অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। বলেন না সুবহানাল্লাহ। একটা ঘর, একটা মসজিদ বানাইতে কোটি কোটি টাকার প্রয়োজন হতে পারে, তুমি আফসোস করো না, তুমি ইখলাসের সাথে অন্তরটাকে নরম করে দিয়া খাঁটি কইরা দশটা টাকা দান করো, আল্লাহ তাআলা ওই দশ টাকার বদৌলতে মসজিদ বানাইলে যেই সওয়াব হয় সে সওয়াব তোমারে দান করে দিবে। ও বাবাজিরা আমার, আলোচনায় যাইতে চাইতেছিলাম, হঠাৎ করে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে আলোচনা থেকে একটু ছটকায় গেছিলাম। তো বলতেছি, রহমানের বান্দা যারা, তারা হলো কওয়ামা, মধ্যম পন্থা অবলম্বন করে। কি পন্থা অবলম্বন করে? মধ্যম পন্থা অবলম্বন করে। তারা বেশি কৃপণতা করে না, কারণ অনেককে আমরা দেখি অনেক টাকা পয়সার মালিক, কিন্তু ছিঁড়া কাপড় পরে, এমন মানুষ সমাজের মধ্যে আছে না নাই?
আবার ফকিরনি, সে আবার দামি দামি কাপড় পরে, এমন মানুষও সমাজের মধ্যে আছে না নাই? তো আল্লাহ তাআলা বলে, আমার রহমানের বান্দা যারা, আমি রহমানের বান্দা যারা, তাদের বৈশিষ্ট্য এমন নয়। আল্লাহ তাআলা যতটুকু নিয়ামত দিয়েছে সে নিয়ামতের বহির্প্রকাশ করে, বেশিও করে না কমও করে না। তারা হলো কওয়ামা, মধ্যম পন্থা অবলম্বন করে, যেখানে দান করা দরকার সেখানে দান করে। তাহলে এই মসজিদের উন্নয়ন প্রকল্পে দান করলে সওয়াব হবে না গুনাহ হবে? সওয়াব হবে না গুনাহ হবে? দান করতে আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা দেখমুনি আলোচনা শেষের কত কে কত দান করে। তো দান যখন চামু তখন থাকবেন না ভাগবেন? থাকবেন না ভাগবেন? অনেকে বলতেছে হুজুর ভাইগা যাবো। মুসলমান ভাইয়েরা রে আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা বলেন যে যারা আমার রহমানের গোলাম তারা দুনিয়া বিমুখ, দুনিয়াতে কওয়ামা পন্থা অবলম্বন করে, মধ্যম পন্থা অবলম্বন করে। ছয় নম্বরে আল্লাহ তাআলা বলেন তারা শিরক করে না। ফাকাদ হাররামাল্লাহু আলাইহি, তারা কখনো কি করে না? শিরক করে না। এই শিরকটা হতে পারে কিছু চাওয়ার জন্য, পাওয়ার জন্য, সামান্য কিঞ্চিত সময়, কিঞ্চিত কিছু আরামের পাওয়ার, আরামের জন্য মানুষ অনেক সময় শিরক করে বসে। কেমন? যদি উদাহরণ দিয়ে বলি, অনেক সময় অনেকের সন্তান হয় না দেখে বাবাদের দরবারে যায় কি যায় না? খাজাদের দরবারে যায় কি যায় না? মাজার পূজারি মনে হয় আপনাদের এদিকে নাই, আছে না নাই? যদিও সিরাজগঞ্জের ওইদিকে প্রোগ্রামে গেলে বেশি মাজার দেখা যায়, আপনাদের এদিকে আছে না নাই? নাই না? না থাকলে তো আলহামদুলিল্লাহ। সামান্য একটা সন্তানের আশায় মাজারে যায়, খাজার পায়ে সেজদা দেয়, এমন মুসলমান আছে না নাই? আচ্ছা, আবার দেখেন তো আমার কথার সাথে মিল আছে না নাই? অনেকে অনেক সময় দেখা যায় যে ক্ষমতা, অনেকে অনেক সময় দেখা যায় যে চাকরির ভয়ে, ক্ষমতার ভয়ে, কোনো আসনের ভয়ে মানুষকে রেজেকদাতা মনে করে তার বিরুদ্ধে কথা বলে না, সে যদি কোরআনের বিরুদ্ধেও যায় কথা বলে না, এমন মুসলমান আছে না নাই? কিন্তু রেজেকদাতা কে? মুসলমান রেজেকদাতা কে? যে আল্লাহ জঙ্গলের হাতিরে খাওয়াইতে পারে, সিংহরে খাওয়াইতে পারে, বাঘেরে খাওয়াইতে পারে, টনকে টন খাদ্য তিমিরে খাওয়াইতে পারে, আপনার আমার এতটুকু খাদ্য কি আল্লাহ দিতে পারে না? পারে কি পারে না? কিন্তু অনেক সময় আমরা রেজেকদাতা অন্য কাউরে বানায় দিই, মনে করি যে তার বিরুদ্ধে যদি কথা বলি তাহলে আমার চাকরি চলে যাবে। এরকম লোক আছে না নাই? আছে না নাই? ও মুসলমান, বলতে চাই, স্পষ্ট কথা এটা বলতে চাই কোরআনুল কারীম থেকে, তুমি হকের পথে আসো, খাদ্যর অভাব হবে না।
তুমি আল্লাহর কাছে চাও, আল্লাহর সাথে শিরক করো না, সন্তানের অভাব হবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ কুত্তা কোনো বাবার দরবারে কি সেজদা দেয়? কিন্তু কুত্তা বছরে কতগুলো করে বাচ্চা দেয় কি দেয় না? তো রহমানের বান্দা যারা, রহমানের গোলাম যারা, তাদের বৈশিষ্ট্য হলো তারা কি করে না? শিরক করে না। আর যারা শিরক করবে, আল্লাহ তাআলা বলে যারা শিরক করবে আমার জান্নাত তাদের জন্য হারাম হয়ে যাবে। এবং আল্লাহ তাআলা বলেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, যে সমস্ত জুলুম আছে তার মধ্য থেকে সবচেয়ে বড় জুলুম হলো আমার সাথে শিরক করা। তো এই জন্য আল্লাহ তাআলার সাথে আমরা কি করব না? শিরক করব না। মুসলমান ভাইরা রে আমার, রহমানের বান্দাদের বৈশিষ্ট্য সমূহের মধ্য থেকে সাত নাম্বার বৈশিষ্ট্য হলো তারা অন্যায়ভাবে কাউকে হত্যা করে না। অন্যায়ভাবে কাউকে কি করে না? হত্যা করে না। কারণ অন্যায়ভাবে হত্যা করা এটাও হলো ফেরাউনি স্বভাব। কার স্বভাব? ফেরাউনের স্বভাব। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছে যে ফেরাউন বনি ইসরাইলদের মধ্য থেকে যে সন্তানগুলো হতো ছেলে সন্তান, তাদেরকে হত্যা করত। কারণ কি? ফেরাউন একদিন স্বপ্ন দেখেছে যে কোনো এক কারণে তার অধীনস্থ এলাকার মধ্যে আগুন লেগেছে, তার প্রাসাদ পুড়ে গেছে, সব পুড়ে গেছে, কিন্তু বনি ইসরায়েলদের কিছুই হয়নি। এখন উজিরদেরকে নজিরদেরকে ডেকে বলতেছে কি ব্যাপার, এই স্বপ্নের ব্যাখ্যা কি? তো তারা বলতেছে বনি ইসরায়েলের এক বনি ইসরায়েলদের মধ্য থেকে একজন যুবক আসবে যে নবী হবে, আপনার সাম্রাজ্যকে ধ্বংস করে দেবে, বনি ইসরায়েলদেরকে আপনার ঊর্ধ্বে নিয়ে আসবে। তো এজন্য সে পরোয়ানা জারি করে দিল যে বনি ইসরায়েলের গোত্রের মধ্যে যে সন্তানগুলো ছেলে হবে তাদেরকে জবাই করে দিবা। দোষ একটাই, ক্ষমতা চায়। কি চায়? কি চায়? ক্ষমতা চায়। অন্যায়ভাবে এই সন্তানদেরকে মেরেছিল, কারণ কি? ক্ষমতা চায়। তো আমরাও দেখেছি বিগত বছরগুলোতে ক্ষমতার লোভে অনেক নিরীহ মানুষদেরকে অনেক হত্যা করেছে। করেছে না করে নাই? ও মুসলমান, রহমানের বান্দাদের বৈশিষ্ট্য এটা নয় যে তারা অন্যায়ভাবে কাউকে হত্যা করবে, কিন্তু যারা অন্যায়ভাবে কাউকে হত্যা করে তারা হলো ফেরাউন, নমরুদ। কথা বলেন ঠিক কিনা? আমরা যখন এই কথাগুলো বলেছিলাম আমাদের নামে মামলা দিছে না দেয় নাই? দিছে না দেয় নাই? পার্লামেন্টে আইন জারি করেছিল, আলেমদের লিস্টি করেছিল, নিষিদ্ধ ছিল কিছু আলেম, কথা বলেন ঠিক কিনা? আরো আফসোস লাগে, পরিতাপ্ত লাগে, এটাতে তারা শান্ত ছিল না। তারা আমাদের অনেক আলেম ভাইদেরকে ধইরা লটকায় লটকায় রেখেছিল। কত যে জুলুম আমাদের আলেমদের উপর করেছে আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। আমি ছোট মানুষ, আমিও জুলুমের শিকার। আমাদের উপর জুলুম করা হয়েছিল কেন? শুধুমাত্র ক্ষমতার লোভে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে আজকে সম্মানের সাথে রাখছে।
আল্লাহ তাআলা আমাদেরকে ঊর্ধ্ব দিকে নিয়ে যাচ্ছে আর তাদেরকে নিম্ন দিকে নিয়ে গেছে, তারা পালায় গেছে। কথা বলেন ঠিক কিনা? কারণ তারা পন্থা অবলম্বন করেছিল ফেরাউনের, রহমানের বান্দাদের নয়। আমরা রহমানের বান্দাদের সুরত নিয়েছিলাম, এজন্য আল্লাহ তাআলা যুগে যুগে উলামা একরামকে সম্মানিত করছে। আর যারা ফেরাউনি মার্কা আছে, বাতিল ফেরকা আছে, যুগে যুগে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, তো অন্যায়ভাবে কাউকে হত্যা করা এটা রহমানের বান্দাদের বৈশিষ্ট্য নয়। রহমানের বান্দাদের বৈশিষ্ট্য হলো আল্লাহর জন্য যদি কতল করতে হয়, আল্লাহর জন্য যদি কখনো যুদ্ধ জিহাদে নামতে হয় তারা নামে, কিন্তু জিহাদের নামে অপব্যাখ্যা করে মানুষকে হত্যা করার জন্য তারা নামে না, মানুষকে ভুলভাল বোঝায় না। বুঝতে পারছেন আমার কথা? তো রহমানের বান্দাদের বৈশিষ্ট্য সমূহের মধ্য থেকে আট নাম্বার বৈশিষ্ট্য হলো তারা জিনা করে না। কারণ জিনা হলো খারাপ কাজ। ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা। জেনা করা এটা ভালো না খারাপ? ভালো না খারাপ? এখন জেনা বলতে আমরা কি বুঝি? শুধুমাত্র শারীরিক ইন্টিমেট হওয়াকে এটাকে আমরা জেনা মনে করি। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও উম্মত আমার, তোমার হাতের জেনা আছে, চোখের জেনা আছে, পায়ের জেনা আছে, জবানের জেনা আছে, সব কিছুর জেনা আছে। কিভাবে বলবো, কিভাবে বলবো? হাতের জেনা হলো অন্যায় কাজে যখন আপনি হাতকে বাড়ায় দেন তখন হাতের জেনা হয়। চোখকে যখন বেগনা নারী দিয়ে দেখ, বেগনা নারীর দিকে যখন তাকান তখন চোখের জেনা হয়। পাটাকে যখন খারাপ কাজের দিকে নিয়ে যান তখন পায়ের জেনা হয়। অথচ আমরা মনে করি শুধু একটা জিনিসই কি হয়, জেনা হয়। তো এজন্য মুসলমান ভাইয়েরা আমার, পায়ের জেনা অর্থাৎ জেনা মুমিনদের বৈশিষ্ট্য তোমার থেকে একটা বৈশিষ্ট্য হলো তারা কি করে না, জেনা করে না। নয় নাম্বার বৈশিষ্ট্য হলো তারা মিথ্যা সাক্ষী দেয় না। তারা কি দেয় না? মুসলমান ভাইয়েরা আমার, তারা কি দেয় না? মিথ্যা সাক্ষী দেয় না। স্যার, পরিতাপের বিষয় হলো এই ফেরাউনি মার্কা লোক, ফেরাউনি মার্কা স্বভাব নিয়ে অনেক মানুষ সমাজে ছিল যারা মিথ্যা সাক্ষ্য দিয়ে দিনের পর দিন আলেমদের উপর নির্যাতন করেছিল। মুসলমান, কথা বলেন ঠিক কিনা? আহ আফসোস, কোরআনের পাখিটারে মিথ্যা সাক্ষী দিয়া আসামি বানায়া, রাজাকার বানায়া, শেষমেশ যখন পারল না, কোন সলসাতুরি করে তাকে জমিন থেকে বিদায় করলো। মুসলমান, কথা বলেন ঠিক কিনা? আহ আফসোস। তো রহমানের বান্দা যারা, তারা কি দেয় না? মিথ্যা সাক্ষ্য দেয় না। দশ নম্বর হলো অহেতুক অনার্থক কাজে তারা, কথাবার্তায় তারা সামিল হয় না। আমরা অনেক সময় দেখা যায় চার স্টলে বিভিন্ন জায়গাতে আড্ডা দেই কি দেই না? গিয়ে অনেক সুফি সাহেব আসে যে আড্ডা দেয়, গিয়ে বলে ভাই আপনারা যা বলছেন এগুলো তো বলা ঠিক না, এগুলো তো গীবতের মধ্যে, কিন্তু আপনারা যা বলছেন এগুলো আবার ব্যাঠিকও না, এগুলো সত্য। এরকম আছে না নাই?
তো রহমানের বান্দা যারা, তারা এই কাজটাও করে না, ওই কাজের কাছে যায়ও না, এই কাজটা করেও না। এগারো নাম্বার হলো রহমানের বান্দারা যখন ওয়াজ নসিহত শোনে তাদের ঈমান বাড়ে। তাদের ঈমান কি করে? আমাদের প্রধান মেহমান এসেছে, যখন কোরআন হাদিস থেকে নসিহত করবে তখন আপনাদের ঈমান কমবে না বাড়বে? যদি আপনাদের ঈমান বাড়ে তাহলে মনে করবেন আপনারা মুমিন, ঈমানদার, রহমানের গোলাম। আর যদি আপনাদের মধ্যে চুলকানি হয়, খাউজানি হয়, যদি বিরোধিতা তৈরি হয়, মনে করবেন আপনি টাটকা মুনাফিক, আপনি ফেরাউন, আপনি নমরুদ। কথা বলেন ঠিক কিনা? অতএব যারা রহমানের গোলাম, রহমানের বান্দা যারা, তাদের কোরআনের আয়াত শুনলে, তাফসীর শুনলে ঈমান বাড়বে, ঈমান কমবে না। কিন্তু যারা শয়তানের গোলাম, যারা ফেরাউন, যারা নমরুদ, তাদের ঈমানের মধ্যে ক্ষতি আসবে, তাদের গায়ের মধ্যে চুলকানি হবে। মুসলমান কথা বলে ঠিক কিনা? বারো নাম্বার বৈশিষ্ট্য হলো তারা স্ত্রী সন্তানের জন্য দোয়া করে। স্ত্রী সন্তানের জন্য তারা কি করে? দোয়া করে।